গল্প, কবিতা, ভ্রমণ কাহিনী, কল্পবিজ্ঞান, অনুবাদ সহ বাংলা সাহিত্যের সব শাখায় সৃজনশীল গ্রন্থ প্রকাশে অগ্রণী ভূমিকা রেখে চলেছে সময় প্রকাশনী। প্রকাশনা শিল্পে তাদের পথ চলা ৩৫ বছর পূর্তি হল ১১ ফেব্রুয়ারি মঙ্গলবার।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের ২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এই মহেন্দ্রক্ষণটি উদযাপন করতে রাজধানীর বাংলা মোটরে বিশ্ব সাহিত্য কেন্দ্রে ইসফেন্দিয়ার জাহিদ হাসানের মিলনায়তনে এক প্রকাশনা উৎসবের আয়োজন করা হয়। মঙ্গলবার সন্ধ্যায় এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা অধ্যাপক আব্দুল্লাহ আবু সাইদ উপস্থিত ছিলেন। সময় প্রকাশনী ৩৫ বছর পূর্তিতে ১০টি সংকলিত গ্রন্থর প্রকাশনার অংশ নিবে দেশের বরেণ্য ঔপন্যাসিক, কথাসাহিত্যিক, কবি, রম্য ও কল্পবিজ্ঞানী লেখকরা। সাহিত্যের এই মুখর আয়োজনটি চলে ৩.৫ ঘণ্টাব্যাপী। সময় প্রকাশনের প্রতিষ্ঠা বার্ষিকীতে অনুগল্প সংকলন সম্পাদনা করেছেন শাহনাজ রানু, কিশোর গল্প সংকলন সম্পাদনা করেছে কাইজার চৌধুরী, কিশোর ছড়া কবিতা সংকলন সম্পাদনা করেছেন আমিরুল ইসলাম, রম্যগল্প সংকলন সম্পাদনা করেছেন সুমন্ত আসলাম, অনুকাব্য সংকলন সম্পাদনা করেছে হাসান হাফিজ, ভ্রাম্যগদ্য সংকলন সম্পাদনা করেছে ইফতেখারুল ইসলাম, গল্প সংকলন সম্পাদনা করেছেন মোহিত কামাল, স্কুল জীবনী প্রিয় স্মৃতি সংকলন সম্পাদনা করেছেন নিশাত সুলতানা, কল্পবিজ্ঞান অনুবাদ গল্প সংকলন সম্পাদনা করেছেন দীপু মাহমুদ, সময়ের প্রেম, প্রেমপত্র, ব্যর্থ প্রেমের সংকলন সম্পাদনা করেছেন আবু রায়হান। আয়োজনে উপস্থিত ছিলেন কাইজার চৌধুরী, সুমন্ত আসলাম, ইফতেখারুল ইসলাম, মোহিত কামাল, দীপু মাহমুদ, আবু রায়হান।
একটা প্রকাশনা সংস্থা ৩৫ বছর পূর্ণ করে।
অনুষ্ঠানের প্রকাশক ফরিদ আহমেদ সঞ্চালনা ও ইফতেখারুল ইসলামের সভাপতিত্বে উপস্থিত সম্পাদকরা নিজেদের অনুভূতি ব্যক্ত করেন।
তো আমি বিশেষ করে আনন্দিত হয়েছি।
পাশাপাশি সংকলনে যাদের লেখা ঠাঁই পেয়েছে তাদের হাতে বইয়ের একটি কপিও তুলে দেওয়া হয়। এই আয়োজনে উপস্থিত ছিলেন কথা সাহিত্যিক ও দৈনিক খবরের কাগজের সম্পাদক মোস্তফা কামাল। তিনি তরুণ লেখকদের হাতে কিশোর ছড়া ও কবিতা সংকলনের কপি তুলে দেন।
Oh, Raihan, yes, yes, yes. Raihan.
প্রধান অতিথি আব্দুল্লাহ আবু সাইদ বলেন, এমন আয়োজন আমাদের শিল্প সাহিত্যকে সমৃদ্ধি করছে। এটা হতে থাকুক, নানা রকমের আইডিয়া উঠে আসছে ক্রমাগতভাবে।
এই ধরনের মানে কত নতুন আইডিয়া উঠে আসছে, ক্রমাগতভাবে উঠে আসছে এবং আমাদের শিল্প সাহিত্যকে আমাদের সমৃদ্ধ করছে, শক্তিশালী করছে। এটা হতে থাকুক এবং লক্ষ্মী সরস্বতী একসঙ্গে হোক, কেমন? তোমার লক্ষ্মী না থাকলে সরস্বতীর চেহারা একটু খারাপ হতো।
অনুষ্ঠানে আসা লেখকদের উদ্দেশ্যে কথা সাহিত্যিক কাইজার চৌধুরী বলেন, তরুণরা প্রাচীনকালের লেখকদের গল্প পড়বে, আগামীকালের লেখকদেরও গল্প পড়বে তারা। এই গল্প পড়তে পড়তে তারা ভালো মানুষ হয়ে যাবে। আজকে যারা কচিকাঁচার মেলা করছে, খেলাঘর করছে, তারাই পরবর্তী সময় চাঁদাবাজ হবে না, মাদক পাচারকারীও হবে না, তারা ভালো মানুষ হবে। সেই ভালো মানুষ করার অস্ত্র আছে আপনাদের কাছে। আপনাদের গল্প, কবিতা ছড়াই সে অস্ত্র।
দেখলে বিক্রি হবে। আমার বই কি মশলা, শাড়ি, হ্যাঁ, ইলিশ মাছ, কি কি আমি তো জানি না।
দীপু মাহমুদ বলেন, আমি সায়েন্স ফিকশনের গল্প লিখতে কেন উৎসাহী হই সেটা বলি।
ভাই কোনো গল্প বলছি কিনা বলুন, ভাই বলবেন আপনি স্বাধীন, আমার উপরে কোনো চাপ নেই।
সায়েন্স ফিকশনের লেখক একটি যুক্তি দেন, তার বিপরীতে পাঠককেও পাল্টা যুক্তি হাজির করেন।
যে গল্পগুলো বাদ গেছে তার মানে এই নয় যে সেটা লেখা হয়নি, তা নয়।
এই পাল্টাপাল্টি যুক্তি আমার কাছে দুর্দান্ত অবস্থা বলে মনে হয়েছে।
আমি সায়েন্স ফিকশনের ক্ষেত্রে বলতে পারি, হয়তো ফিকশনটা খুব সুন্দর হয়েছে, প্রচণ্ড ভালো হয়েছে, কিন্তু তার ভিতরে সায়েন্সটা ছিল না।
আগ্রহ জাগানো এবং
সভাপতির বক্তব্য ইফতেখারুল ইসলাম বলেন, এই 10টা বইয়ের সংকলন যেখানে রাখা হবে সেই জায়গাটি আলোকিত হয়ে উঠবে।
পাচ্ছে বলে মনে হয়, হয়তো ছোটখাটো।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।